নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি ভিওয়াইবিকে যে ট্রেনিং গ্রাউন্ড তার ঠিক পাশে। আর এখানে কিছুক্ষণ আগে আজকের অনুশীলন সেরে উঠলো ইস্টবেঙ্গল দল। আজকের অনুশীলনে কী কী ঘটলো সেই সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের কাছে। আর প্রথমেই যেটা গুরুত্বপূর্ণ আপডেট, আজকে কিন্তু সল ক্রেসপো, প্রভাত লাকড়া, মোহাম্মদ রাকিব এই তিনজনকে দেখেই কিন্তু পরিষ্কার মনে হলো যে প্রায় কিন্তু সুস্থতার পথে এই তিনজন ফুটবলার। সল ক্রেসপো, যাকে আগের সপ্তাহেও ট্রেনিং গ্রাউন্ডে খুব একটা দেখা যায়নি, তাকে কিন্তু আজকে দেখা গেল বেশ জোর কদমে রিহ্যাব সারতে। যে ফিজিও রয়েছে সানান, তার সাথে কিন্তু বেশ ঘন্টাখানেক চললো রিহ্যাব। আর প্রভাত লাকড়া, মোহাম্মদ রাকিব, তারা কিন্তু আগের সপ্তাহে রিহ্যাব করছিলেন, বাট আজকে থেকে তারা কিন্তু স্প্রিন্ট মানে জোরে দৌড়ানো শুরু করে দিল। দলের সাথে এই দুটো ফুটবলার অনুশীলন করেননি, কিন্তু ফিজিওর সাথে কিন্তু জগিং এবং জোরে দৌড়ানো, স্প্রিন্ট টানতে দেখা গেল এই দুজন ফুটবলারকে। সুতরাং মুম্বাই ম্যাচে হয়তো এই তিন ফুটবলারকে পাবে না, বাট প্রভাত লাকড়া, মোহাম্মদ রাকিব হয়তো মুম্বাইয়ের পরের ম্যাচটাতে হয়তো অপশন হিসেবে অ্যাভেলেবল থাকবে অস্কার ব্রুজনের কাছে। আর আনোয়ার আলীকে নিয়ে তো আপনারা আগেই জানতে পেরেছেন, অস্কার ব্রুজো জানিয়েছিল প্রেস কনফারেন্সে যে প্রায় আরও দু সপ্তাহ লাগবে আনোয়ার আলীর অনুশীলনে, দলের অনুশীলনে যোগ দিতে। আর আজকের অনুশীলনে কিন্তু সেটা স্পষ্ট, কারণ আজকেও কিন্তু আনোয়ার আলীকে অনুশীলনে আসতে দেখা গেল না। আজকের অনুশীলনে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ক্লেইটন সিলভা, যাকে কিন্তু যিনি কিন্তু শেষ ম্যাচে বেশ ভালো ফুটবল খেলেছে, সেই ক্লেইটন সিলভাকে কিন্তু আজকের অনুশীলনে দেখা গেল না। শেষ ম্যাচে কিন্তু বড় ভূমিকা নিয়েছিলেন ক্লেইটন সিলভা, কিন্তু আজকে আমরা শুনেছি কালকের অনুশীলনে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল, বাট আজকেও তাকে কিন্তু অনুশীলনে দেখা গেল না। সুতরাং সেই কারণে একটা আশঙ্কা তৈরি হচ্ছে, বাট যেটা জানা যাচ্ছে খুব সম্ভবত তার গুরুতর কোনো চোট নেই। এটা আমরা দেখেছি ইস্টবেঙ্গল এই ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা করতে অস্কার ব্রুজোকে। কোনো ম্যাচে আমরা কোনো ম্যাচের আগে আমরা দেখেছি হেক্টর ইয়োস্তে, তো কোনো ম্যাচে হিজাজি মাহের, তো কোনো ম্যাচের আগে আমরা দেখেছি বহু ফুটবলারকে কোচ অস্কার ব্রুজো বিশ্রাম দেন, যাতে ম্যাচে পুরো ফিট হয়ে নামতে পারে বা ম্যাচের আগের দিন অনুশীলনে তাকে অনুশীলন করিয়ে তারপর ম্যাচে নামান। আর খুব সম্ভবত ক্লিটনের ক্ষেত্রেও সেটাই হতে চলেছে, কারণ আজকে অনুশীলনে তাকে দেখা যায়নি, বাট সম্ভবত কালকে থেকে পুরো ফ্রেশ হয়ে দলের সাথে অনুশীলনে যোগ দেবেন ক্লেইটন সিলভা। আজকের অনুশীলনও কিন্তু সেভাবে সিচুয়েশন বা কোনো রকম ফরমেশন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে দেখা যায়নি অস্কার ব্রুজোকে। প্রথমেই বলতে গেলে মূলত পুরো ট্রেনিং সেশনটাই কিন্তু ফিজিক্যাল ট্রেনিংয়ের উপর জোর দিলেন। প্রথম দিকে ফিজিক্যাল ট্রেনিং, ওয়ার্ম আপের পর বেশ কিন্তু জিম সেশন, ফিজিক্যাল ট্রেনিংয়ে বেশ জোর দিলেন। আর তারপরেই কিন্তু দেখা গেল বল ট্রেনিং, পাসিং ড্রিল করাতে ফুটবলারদেরকে বিভিন্ন রকম শেপে, বিভিন্ন রকম ফরমেশনে কিন্তু তারা সেই পাসিং ড্রিলটা করছিলেন। সেখান থেকে পরিষ্কার হচ্ছিল যে পাসিংয়ে আরও জোর দিচ্ছেন অস্কার ব্রুজো। আর শেষ ম্যাচে গুরুত্বপূর্ণ জয় এসছে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। আর এরপর অস্কার ব্রুজোনের যেটা লক্ষ্য সেটা হচ্ছে এই জয়ের ধারাটা বজায় রাখা। কারণ অস্কার ব্রুজো কিন্তু শেষ দুটো প্রেস কনফারেন্সেই বলেছে যে এখন যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এই দলটা, সেটা হচ্ছে তিনটে ম্যাচ জেতা। তিনি কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু এক্ষুনি টপ সিক্সের স্বপ্ন কিন্তু দেখা বন্ধ করছেন না। তিনি কিন্তু এখনও বলছেন যে টপ সিক্সের আশা এখনও রয়েছে, সেটার জন্য এটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পর পর তিনটে ম্যাচ জেতা। কারণ হচ্ছে তিনটে ম্যাচ যদি জিততে পারে পরপর দল, এই দলটা, তাহলে কিন্তু দলের আত্মবিশ্বাস, দলের ক্যারেক্টার কিন্তু অন্য মাত্রায় পৌঁছে যাবে। আর সেই কারণে তিনি মনে করেন এখন যেটা ইম্পর্টেন্ট পরপর তিনটে ম্যাচ জেতা। কিন্তু এই নেক্সট ম্যাচ মুম্বাই, মুম্বাই কিন্তু সবে মাত্র মোহামেডানকে হারিয়ে কিন্তু একটা বড় বুস্ট পেয়েছে। সুতরাং মুম্বাইও কিন্তু বেশ কনফিডেন্ট হবে, বেশ আত্মবিশ্বাসী হবে। সুতরাং ম্যাচটা একদমই সহজ হবে না ইস্টবেঙ্গলের জন্য। বাট সেটাই এই মুহূর্তে সেটাই দেখার, ইস্টবেঙ্গল তাদের জয়ের ধারাটা বজায় রাখতে পারে নাকি, সেটাই বড় প্রশ্ন। তো আমরা এই ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।